নারায়ণগঞ্জ শহর ও শহরতলির জলাবদ্ধতা সমস্যা নিরসনে দখল ভরাট হয়ে যাওয়া ১৭ কিলোমিটার খাল উদ্ধারে অভিযানে নেমেছে নারায়ণগঞ্জ জেলা প্রশাসন। দুপুরে নারায়ণগঞ্জের ফতুল্লার কায়েমপুরে এলাকায় একটি এক্সাভেটর, ভেকু ও পরিচ্ছন্ন কর্মীদের নিয়ে খাল পরিষ্কার কার্যক্রম শুরু করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া, অতিরিক্ত জেলা প্রশাসক আলমগীর হোসাইন সহ অন্যরা। জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া বলেন, জলাবদ্ধতা নিরসনের জন্য আমি লালপুর এলাকা সহ বিভিন্ন এলাকা পরিদর্শনে যাই। পরে এ বিষয়ে মন্ত্রণালয়কে অবহিত করলে তারা জানান, এখানে বড় প্রকল্প নেওয়া হয়েছে। তাদেরকে আমি বোঝাতে সক্ষম হই। সেসব প্রকল্পে ফতুল্লার জলাবদ্ধতা নিরসন হয়নি। পরে আমরা একটি কমিটি গঠন করি। সেই কমিটির রিপোর্ট দিয়েছে ৯২ কিলোমিটার খালের মধ্যে ১৭ কিলোমিটার খাল দখল ভরাট হয়ে গেছে, অর্থাৎ এই ১৭ কিলোমিটার খাল দিয়ে পানি প্রবাহিত হয় না। পরে সেই রিপোর্ট আমরা মন্ত্রণালয়ে প্রেরণ করা হলে তারা প্রকল্পের অনুমোদন দেন। আজকের বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের উদ্যোগে যে কার্যক্রম নেওয়া হয়েছে তাতে ৫৬টি স্পটে পরিষ্কার ও দখলমুক্তে অভিযান শুরু হয়েছে। এসব খাল পরিষ্কার করার পরে এগুলোকে মাছের অভয়ারণ্য করব। এই খাল পরিষ্কার ও দখলমুক্তের অভিযানে নারায়ণগঞ্জবাসীর সহযোগিতা চান জেলা প্রশাসক।
সময় তারা জলাবদ্ধতায় আক্রান্ত থাকে। আমরা এই অভিযোগ আমাদের কাছে আসার পর আমি আমার সহকর্মীদের নিয়ে পূর্ব লালপুর থেকে শুরু করে আসলে এই শহরকে বসবাসযোগ্য আমরা করতে পারবো না। আমরা প্রত্যাশা করি আমাদের সেই সকলের মধ্যে সেই দায়িত্ববোধ জাগ্রত হবে। দায়িত্ববোধ জাগ্রত হয়ে আমরা যে কাঙ্ক্ষিত যে উন্নয়নের কথা বলি, কাঙ্ক্ষিত যে স্বপ্ন দেখি, যে শহর যেভাবে বসবাসের, সেটি আমরা পূরণ করতে সক্ষম হব।